কমিটি করবেন, কমিটি ভাঙবে, কমিটি পুনর্গঠন, এটা হচ্ছে একটা সাংগঠনিক প্রক্রিয়া। দয়া করে যারা যারা তথ্যপত্র জমা দিয়েছেন তাদের তথ্যপত্রগুলো একটু জনসমক্ষে প্রচার করুন। আঠাশে অক্টোবর থেকে পাঁচই আগস্ট পর্যন্ত কারা মিছিলে ছিল, কার বিরুদ্ধে কয়টা মামলা হয়েছে, কে কয়টা মশাল মিছিল করেছে, কে কয়টা হরতালে যোগদান করেছে, তাহলে তো আপনারা বুঝে যাবেন কে সুবিধাবাদী আর কে ত্যাগী।
পটিয়া উপজেলা ও পৌরসভা স্বেচ্ছাসেবক দলের কর্মীসভা। পটিয়া উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ জাহিদের সঞ্চালনায় এবং সাবেক আহ্বায়ক ওবায়দুল হক রিকুর সভাপতিত্বে পটিয়া উপজেলা ও পৌরসভা বিএনপির কার্যালয়ে অনুষ্ঠিত হয়েছে। কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পটিয়া উপজেলা বিএনপির সাবেক সদস্য সচিব জনাব খোরশেদ আলম। প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, যারা বলছেন আগামীতে তারা জাতীয় নির্বাচন জিতবে, তাদের কাছে প্রশ্ন করা হচ্ছে যে ডাকসুতে জীবনভর কমিউনিস্ট পার্টি জিতলেও তারা কি কখনো ক্ষমতায় যেতে পেরেছে? সুতরাং এটা নিয়ে বলার দরকার নেই। ডাকসু একটি ভিন্ন বিষয়। জাতীয়তাবাদী ছাত্রদল কোনো গুপ্ত সংগঠন নয়, তারা নিজেদের পরিচয় দিয়ে লড়াই করেছে। আরেকটা সম্মিলিত ছাত্র জোট নাম দিয়েছে, শিবির দিয়ে কেউ কিছু করতে পারে না। সুতরাং ওরা গুপ্ত সংগঠন এবং গুপ্ত সংগঠনের সাথে লড়াই করার মতো কিছু নেই।
আগামীতে আমরা জাতীয় নির্বাচন জিতব। তাদেরকে প্রশ্ন করে বলতে চাই, ডাকসুতে জীবনভর কমিউনিস্ট পার্টি দিতেছিল, তারা কি কোনোদিন ক্ষমতায় গিয়েছে? তারা কি ক্ষমতায় যেতে পেরেছে? সুতরাং এটা নিয়ে আমাদেরকে বলার দরকার নাই। ডাকসু এটা ভিন্ন বিষয়, ডাকসু, চাকসু, রাকসু এগুলো অন্য ভিন্ন বিষয়, এগুলো নিয়ে আমরা আমরা চিন্তিত না। জাতীয়তাবাদী ছাত্র দল কোনো গুপ্ত সংগঠন নয়। জাতীয়তাবাদী ছাত্র দল নিজের পরিচয় দিয়ে লড়াই করেছে, আর একটা কি করেছে, সম্মিলিত ছাত্র জোট নাম দিয়ে করেছে, শিবির দিয়ে ইলেকশন করতে পারে না। সুতরাং এটা তো গুপ্ত সংগঠন, গুপ্ত সংগঠনের সাথে লড়াই করার কিছু নাই।
বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন এবং বক্তব্য রাখলেন পটিয়া পৌরসভা স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মীর সাইফুল রহমান, সাবেক সদস্য সচিব আব্দুল কাদের, বিএনপি নেতা আব্দুল আলম মেম্বার, মোহাম্মদ ইসাক, মিজানুর রহমান, মীর জসিম, মোহাম্মদ নাজিম, ইদ্রিস মিয়া, যুবদল নেতা মামুনুর রশিদ, চবুর জামান, জেলা সাইবার ফোর্সের সভাপতি কামাল, স্বেচ্ছাসেবক দল নেতা আরমান সুমন, ফোরকান বাবু, ওমর ফারুক সানি, ওসমান আহমেদ শান্ত, সোহেল উদ্দিন রাশেদ, তোফায়েল আহমেদ, নুরুল রশিদ সুজন, তিলক বড়ুয়া, শাহপারান রুবেল, মোর্শেদ আলম ইমান, শাহাদাত হোসেন, শহীদ নূর, আয়ুব আলী হিরো, ইব্রাহিম, মোহাম্মদ শফিউল সহ আরও অনেকে।